S I R এর নামে হয়রানির অভিযোগে নওদা ব্লক অফিসের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। মঙ্গলবার রাস্তা অবরোধ করে বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। শুনানি বন্ধ করার দাবি তুলে বাহাত্তর ঘন্টা সময় দিয়েছিল বিডিও অফিসকে। সেই দাবি না মানায় ফের আন্দোলনের পথে নেমেছে গ্রামবাসীরা। পরিস্থিতি সামাল দিতে কঠোর পুলিশ বাহিনী মোতায়েন করেছে বিডিও অফিস চত্বরে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
উত্তর দেন, রাজ্য কিনা? তাহলে বিহারে কেন ওই রকম নিয়ম, আমার কাছে কেন আলাদা নিয়ম কেন বাবু?
S I R এর হেয়ারিং প্রক্রিয়ায় চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষেরা। দীর্ঘ সময় থেকে লাইনে দাঁড়িয়ে থাকায় হয়রানি হতে হচ্ছে ভোটারদের। তারই প্রতিবাদে নওদা ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। সোমবার এসআইআর এর হেয়ারিং এর প্রতিবাদেই নওদা বিডিও অফিসে বিক্ষোভের সূচনা হয়েছিল। তার জেরেই মঙ্গলবার রাস্তা অবরোধ ও বিডিও অফিস ঘেরাও করে বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। তাদের দাবি, শুনানি বন্ধ করার দাবি তুলে বাহাত্তর ঘন্টা সময় দিয়েছিল বিডিও অফিসকে, সেই দাবি মানা হয়নি। তার ফলেই ফের আন্দোলনের পথে নেমেছে তারা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে কঠোর পুলিশি বাহিনী মোতায়েন রয়েছে বিডিও অফিস চত্বরে।
তাহলে আপনি নিজে নামের ভুল করবেন, আর আমরা চাষাভুষো মানুষ, আমরা দিন আনা দিন খাওয়া মানুষ।
প্রথমেই সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ এই বছরটি হোক তোমার স্বপ্ন পূরণের বছর। W B C S, S S C, bank, rail, school service কমিশনের মতো পরীক্ষাগুলি অপেক্ষা করে আছে বছর জুড়ে। তাহলে আর দেরি নয়, প্রস্তুতি নাও এখন থেকেই। দু হাজার ছাব্বিশকে গড়ে তোলো স্বপ্ন পূরণের বছর হিসেবে। W B C S, S S C, bank, rail এবং স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার জন্য রাইস এডুকেশনে ইতিমধ্যেই ভর্তি শুরু হয়ে গেছে। অভিজ্ঞ ফ্যাকাল্টি, ফোকাস প্রস্তুতি আর result oriented guidance. Rice Education, your gateway to success. আজই ফোন করো স্ক্রিনে দেওয়া নম্বরে, সিট কিন্তু সীমিত। আর দেরি নয়, কর্মযজ্ঞে সামিল হও আজই।